আপনি কি দেখতে চান যে কে কে আপনার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেছে? যদি দেখতে চান তো তাহলে সেটা সম্ভব। আপনার পুরো লাইফ টাইমে কে কে আপনার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছে বা লাস্ট 30 দিনে কে কে সাবস্ক্রাইব করেছে সব কিছু দেখতে পাবেন। এবং যারা সাবস্ক্রাইব করেছে তাদের কত সাবস্ক্রাইবার, তারা কোন ডেটে সাবস্ক্রাইব করেছে সব কিছু দেখা যাবে, ঠিক আছে? তো এই ভিডিওতে আমরা সেটাই দেখাবো যে কিভাবে আপনাকে আপনার মোবাইল থেকে সেটা দেখতে হবে, ঠিক আছে? তো চলুন তাহলে শুরু করি। তো এটার জন্য আপনাকে আপনার মোবাইলে গুগল ক্রোম ওপেন করে নিতে হবে। তারপর এখানে এসে সার্চ করবেন m.youtube.com। Open হয়ে যাওয়ার পর আমরা দেখুন এই যে ট্রিপল ডট আছে উপরে কোণে, ডান দিকের কোণে, এই ট্রিপল ডটে ক্লিক করব। তারপর ডেস্কটপ সাইটে এইটাকে লোড করে নেব, ঠিক আছে? লোড হয়ে যাওয়ার পর ডান হাতে এই কোণে এই প্রোফাইল আইকনের উপর ক্লিক করব। তারপর এখানে দেখুন ইউটিউব স্টুডিও, ঠিক আছে? তো এখানে ক্লিক করব না, এর উপর আমরা প্রেস করে ধরে থাকবো। তো তাহলে এরকমভাবে পপ আপ ওপেন হবে। এখান থেকে open in new tab in গ্রুপে ক্লিক করব, ঠিক আছে? তার মানে এখানে ওপেন হয়ে যাবে, নয়তো এটা রিডিরেক্ট হয়ে যাবে আপনার ক্রিয়েটার স্টুডিও অ্যাপে, ঠিক আছে? তো এই পেজটা এইভাবে খুলে গেল। খুলে যাওয়ার পর একদম নিচে দেখুন রিসেন্ট সাবস্ক্রাইবার, ঠিক আছে? রিসেন্ট সাবস্ক্রাইবার মানে এই লাস্ট 90 ডেজের মধ্যে কারা কারা আপনাকে সাবস্ক্রাইব করেছে সেটা এখানে দেখাচ্ছে। তো এইটা পুরোটা দেখার জন্য সি অলে ক্লিক করব এবং এই পেজটাকে আমরা মিনিমাইজ করব, মানে একটু ছোট করে নেব। তো তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমাদের চ্যানেলে এসবি ফ্যাক্টস, আজকের ডিজিটাল, টেকনো সুদীপ, এরকম সব চ্যানেল সাবস্ক্রাইব করেছে। এবং কোন ডেটে সাবস্ক্রাইব করেছে দেখুন, এটা ডিসেম্বর 11-তে করেছে, এটা 16 ডিসেম্বর করেছে, এটা 22শে ডিসেম্বর করেছে। এবং এদের সাবস্ক্রাইবার কাউন্টও দেখাচ্ছে যে কোন কোন চ্যানেলের কত কত সাবস্ক্রাইবার আছে সেটা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি, ঠিক আছে? এবং আপনি যদি চান যে এটা এখানে এসে এই ফিল্টারটাকে চেঞ্জ করবেন, যে লাস্ট 365 দিনে দেখবেন বা লাইফ টাইমে দেখবেন, তো তাহলে দেখতে পারেন। আমরা লাইফ টাইমে ক্লিক করব এবং এখানে দেখুন লাইফ টাইমে ক্লিক করার পর খুলে গেল। আমরা যদি সাবস্ক্রাইবার কাউন্ট দিয়ে ফিল্টার করে নিই, আর একবার ক্লিক করব, তো তাহলে দেখুন সবথেকে বেশি সাবস্ক্রাইবারওয়ালা যে চ্যানেল আমাদেরকে সাবস্ক্রাইব করেছে সেটা হলো এই আননোন ওয়ার্ল্ড 2.0, এর 3,90,000 মতো সাবস্ক্রাইবার আছে। তারপর ট্রিপল এ আমাদের 2024 সালের 20শে জুলাই সাবস্ক্রাইব করেছে, এর 3,19,000 সাবস্ক্রাইবার আছে। তো এভাবে আপনি সাবস্ক্রাইবার কাউন্ট হিসাবেও ফিল্টার করতে পারেন বা ডেট কাউন্ট হিসাবেও কিন্তু আপনি ফিল্টার করতে পারেন। যে এটা যেমন ধরুন ফেব্রুয়ারি 1 তারিখে 2025-এ এ সাবস্ক্রাইব করেছে, এর সাবস্ক্রাইবার সংখ্যা হচ্ছে 138, ঠিক আছে। তো এরকমভাবে আপনি ফিল্টার করতে পারেন এবং এখানে এসে আপনি 365 দিন, 90 দিন, 28 দিন বা লাস্ট 7 দিন হিসাবে ফিল্টার করে দেখতে পারেন। তো এরকমভাবে আপনি আপনার চ্যানেলের কে কে সাবস্ক্রাইবার আছে সব আপনি দেখতে পারবেন, ঠিক আছে। তো এটা হলো প্রসেস, এভাবে আপনাকে দেখতে হবে। এবং যত বড় চ্যানেলই হোক বা যত ছোট চ্যানেল হোক সবাইকে আপনি এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। তো এভাবে আপনাকে চেক করতে হবে যে কে কে আপনার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেছে, কতদিন আগে সাবস্ক্রাইব করেছে এবং এখন বা এই মুহূর্তে তাদের চ্যানেলে কত কত সাবস্ক্রাইবার আছে, এই সব কিছু ডেটা আপনি আপনার মোবাইল থেকেই দেখতে পাবেন, ঠিক আছে। তো আশা করি এই ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল হবে। তো যদি হেল্পফুল হয় বা ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওটা অবশ্যই লাইক করবেন এবং যদি কোনো প্রশ্ন থাকে তো তাহলে আমাদেরকে কমেন্ট সেকশনে জিজ্ঞাসা করতে পারেন। ধন্যবাদ।